হ্যালো স্টুডেন্ট, আজকে আমি জীবন বিজ্ঞান প্রশ্ন বিচিত্রার মডেল কোয়েশ্চেন পেপার 10 সমাধান করব। চলো শুরু করা যাক। একজন ব্যক্তির ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়েছে, কোন হরমোনের অভাবে এই রোগ হয়েছে বলে তুমি মনে করো? এডিএইচ। ক স্তম্ভে দেয়া শব্দের সঙ্গে খ স্তম্ভে দেয়া শব্দের মধ্যে সমতা বিধান করে নিচের উত্তরগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। কনীনিকা চোখের আলোর প্রবেশ নিয়ন্ত্রণ করে। কর্নিয়া প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে। রেটিনা বস্তুর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। সিলিয়ারি পেশি চোখের উপযোজনে সাহায্য করে। ঘয়ের উত্তরটা হবে A2 B4 C1 D3। প্রদত্ত কোনটি মাছের যুগ্ম পাখনা? শনি পাখনা। ডিএনএ গঠন বিষয়ক প্রদত্ত কোনটি সঠিক? A double bond T G triple bond C। প্রদত্ত কোন জোটটি সঠিক নয়? মিউকর পুনরুৎপাদন। সপুষ্পক উদ্ভিদের শস্য হল 3N। গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের F2 জনুতে উৎপন্ন capital B capital B capital R capital R capital B capital B small r small r cap small b small b capital R capital R O B small b small r small r genotype চারটির সংখ্যার অনুপাতটি কি? 1:1:1:1। যদি কোনো পরিবারের 50% পুত্র বর্ণান্ধ, 50% কন্যা রোগের বাহক এবং বাকি পুত্র ও কন্যা স্বাভাবিক হলে তাদের পিতা ও মাতা হবে যথাক্রমে স্বাভাবিক বাহক। কোন রোগটিকে রয়্যাল ডিসিজ বলা হয়? হিমোফিলিয়া। প্রদত্ত কোন দুটি অঙ্গ সমসংস্থ নয়? বাদুড়ের ডানা ও পতঙ্গের ডানা। সরীসৃপ ও পক্ষীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী হল অর্কিওপটেরিক্স। ক্যাকটাসের স্থূল, রসালো এবং চ্যাপ্টা পাতার মতো সবুজ কাণ্ডকে বলে ফাইলোক্ল্যাড। বায়ু থেকে গ্যাসীয় নাইট্রোজেন গ্রহণকারী একটি নীলাভ সবুজ শৈবাল হল অ্যানাবিনা। প্রদত্ত শব্দগুলিকে ক্রম অনুসারে সাজাও। ডিটারজেন্ট, অ্যালগাল এবং বিওডি বৃদ্ধি। 2 1 3। প্রদত্ত যেটি ইনসিটু সংরক্ষণের অন্তর্ভুক্ত নয় সেটি শনাক্ত করো। আলিপুর চিড়িয়াখানা। উদ্ভিদের কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায় সাইটোকাইনিন হরমোন। পরাগযোগের ফলে ডিম্বক বীজে পরিণত হয়। মটর গাছের ফুলের বেগুনি রং প্রকট বৈশিষ্ট্য। সাঁতার কাটার সময় রুই মাছের পটকা দেহের আপেক্ষিক ভর কম বেশি করার মাধ্যমে জলের বিভিন্ন তলে ওঠানামা করতে সাহায্য করে। অ্যাজমা বায়ু দূষণের ফলে ঘটে। সমগ্র পৃথিবীতে জীববৈচিত্র্য হটস্পটের মোট সংখ্যা হল 34টি।
লজ্জাবতী গাছে নিকটিন্যাস্টি দেখা যায়, মিথ্যা, সিসমোন্যাস্টি দেখা যায়। হাইপোথ্যালামাসকে মস্তিষ্কের রিলে স্টেশন বলা হয়, মিথ্যা, থ্যালামাসকে মস্তিষ্কের রিলে স্টেশন বলা হয়। ইন্টারফেজের G1 দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে, মিথ্যা, এস দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে। থ্যালাসেমিয়া একটি অটোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ, সত্য। ভ্রূণ অবস্থায় সব মেরুদণ্ডী প্রাণীর ফুসফুস থাকে, মিথ্যা। নাইট্রাস অক্সাইড অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড পরিণত হয়, সত্য। সাইনোভিয়াল তরল, সচল অস্থিসন্ধি, প্ল্যান্টলেট, অণুবিস্তরণ, বার্ধক্য, অস্টিওপোরোসিস, ওয়াই ক্রোমোজোম, হোল্যান্ড্রিক জিন, নিবেশিত পত্ররন্ধ্র, জেরোফাইট, সিএফসি, গ্রিনহাউস গ্যাস। কোন প্রাণী হরমোন লোহিত রক্তকণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে? থাইরক্সিন। বিসাদৃশ্য শব্দটি বেছে লেখো। গ্লোসোফ্যারেঞ্জিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমিনাল। এগুলো হলো করোটীয় স্নায়ু, আর অক্সিটোসিন হচ্ছে যে মস্তিষ্ক নিঃসৃত হরমোন, অতএব উত্তরটা হবে অক্সিটোসিন। G0 দশায় অবস্থান করে এইরকম একটি কোষের নাম করো, স্নায়ুকোষ। পুষ্পাক্ষের একটি কাজ লেখো। পুষ্পাক্ষের একটি কাজ হলো ফুলের স্তবকগুলিকে ধারণ করা। প্রোটানোপিয়া কি? লাল বর্ণান্ধতাকে প্রোটানোপিয়া বলে। নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। সমবৃত্তীয় অঙ্গ অভিসারী বিবর্তন, আর সমসংস্থ অঙ্গ অপসারী বিবর্তন। প্রোটিন থেকে কি তৈরির পদ্ধতিকে অ্যামোনিফিকেশন বলে? প্রোটিন থেকে অ্যামোনিয়াম যৌগ তৈরির পদ্ধতিকে অ্যামোনিফিকেশন বলে। নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। চিড়িয়াখানা, অভয়ারণ্য, ক্রায়ো সংরক্ষণ, উদ্ভিদ উদ্যান। এই অভয়ারণ্য, এই কোশ্চেনটা ভুল আছে। অভয়ারণ্যের জায়গায় যদি এক্সিটু সংরক্ষণ হতো তাহলে চিড়িয়াখানা, ক্রায়ো সংরক্ষণ, উদ্ভিদ উদ্যান সবকটি এই এক্সিটু সংরক্ষণের অন্তর্গত হতো।